সাঈদী রহমাতুল্লাহ এক হাজার পৃষ্ঠা মিথ্যা বই লিখেছে, যা ছিল ইতিহাসের জঘন্যতম অপরাধ। আমাদের আইনজীবীরা বলেছেন আমাদের নেতাগুলিকে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আর হাসিনার যদি সত্য সাক্ষ্য গ্রহণ করা হয়, হাসিনার এক হাজার বার ফাঁসি হবে, একটা মিথ্যা কথা বলতে হবে না। ওরা যে জামাত ইসলামী বৃহস্পতিবার দিন ব্যান করলো, এই কথা দেশের মানুষ জানি না জানে না? তাহলে আমরা বক্তারা মিথ্যা বলি না সত্য বলি? সাক্ষ্য দেন, সাক্ষ্য দেন, আল্লাহু আকবার বলেন। ওরা জামাত ইসলামীকে এক তারিখে নিষিদ্ধ করল, আগে তো নিবন্ধন বাতিল করে দিল, এরপরে দলটা ব্যান করে দিল। আল্লাহ পাকের হাবিবের দলটাকে আবু জেহেলের প্রশাসন বৃহস্পতিবার দিন ব্যান করেছিল। কোন সুবহানাল্লাহ। বিশ্বনবীর আন্দোলন যেই দিকে যেইভাবে করেছে, আমাদের আন্দোলন একই পথে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলটাকে বৃহস্পতিবার দিন তারা ব্যান করে দিল। নবীর মনটা খারাপ হয়ে গেল, নবীর দল আর প্রচার করতে পারবে না। আল্লাহ পাক তার হাবিবকে সান্ত্বনা দিচ্ছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হে নবী, ওদের পার্লামেন্টে আইনটি পাশ করেছে, তোমার দলটা ব্যান করবে, তোমার তো দল নয়। মুতিম্মু নূরিহি, এটা আমার নূর, এই দলটা আমার। আল্লাহু আকবার। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামের স্রষ্টা আমি, মুতিম্মু নূরিহি, এই কোরআন হলো আমার, কোরআনের নূরটা আমার। যারাই নিবানো আইন পাশ করবে, গোষ্ঠী সহকারে সব নিভে যাবে। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বললেন, সতী জাকা রহা হে আজল সে তা ইমরোজ, সতী জাকা রহা হে আজল সে তা ইমরোজ, চিরাগে মুস্তফা বি সে শারে বুল হাবিব। সেই দিন থেকে আবু জাহেলের গোষ্ঠীরা এই কোরআনে কারীমকে নিবানোর চেষ্টা করেছিল, কিন্তু ওরা চেষ্টা করে কোরআনকে নিভাতে পারে নাই, ওরাই বরঞ্চ দেশ থেকে পালায়েছে। قال رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب। রাসূলুল্লাহ বললেন, একটা দলের যে পতন হয় মূল হলো কোরআন, আর একটা দলের যে সম্মান হয় এর মূল হলো কোরআন। একটা মানুষকে সালাম দেয়, ভালোবাসে, মহব্বত করে, মূল হলো কোরআন। ইন্নাল্লাহা বিহাদাল কিতাব। একটা মানুষ মানুষকে ভালোবাসে, দেখে নাই আল্লামা সাইদিরে, এই যুবকেরা তো দেখে নাই, যাদের বয়স পনেরো ষোলো বছর বয়স, তারা তো সাইদি হুজুরকে জীবনে দেখেনি। বিশ বছর যারা বয়স, জীবনে তাফসীর মাহফিল শুনতেও পারেনি, কিন্তু হুজুরকে না দেখে এই দেশের কোটি কোটি তরুণগুলি ভক্ত সাইদি হুজুরকে ভালোবাসে। ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাব। একটা মানুষকে ভালোবাসে কোরআনে কারীমের জন্য, আর একটা মানুষ মরে গেলে, সেদিন মতিয়া চৌধুরী, আওয়ামী লীগের মতিয়া চৌধুরী মারা গেল, বুদ্ধিজীবী কবরস্থানে কবর খনন করার জন্য যাওয়া হলো। কবর যিনি খোঁড়েন ওনার বয়স একাত্তর বছর বয়স, উনি চল্লিশ বছর ধরে কবর খনন করেন। কবর খনন ফার্স্ট লাশ আল্লামা সাইদির ওয়াজটা জোরে বাজায় আর উনি কোদাল মারে কবর খোঁড়ে। যখন ওনাকে বলা হলো কবর খোঁড়া মতিয়া চৌধুরী, ওই লোকটা বলছে আমি মতিয়া চৌধুরী কবর খুঁড়ব না, আমার সাইদি হুজুরিকে গালিগালাজ করেছিল এই মতিয়া চৌধুরী, আর কবর এখানে হবে না। তিনজন লোক কবর খোঁড়ে, তিনজনই হুজুরের ভক্ত, তিনজন সাইদির ওয়াজ শুনে আর কান্দে কান্দে বলে, আমরা দুনিয়ার কত বক্তার ওয়াজ শুনি, আগেও পাই না মাথাও পাই না, আর তাফসীর কারে বলে? বাংলাদেশের যতগুলি বক্তা আছে এদের তাফসীর শোনার কোনো দরকার নাই। রাতের বেলায়।